ভয় ওরা পেয়েছে অনেকদিন আগেই, যার কারণে মনে করছে কাকে দিলে ভাঙড়টা আমরা নিতে পারবো, সেই জন্য ওই নতুন নতুন সব এখানে দায়িত্ব দিয়েছে।
ভাঙড় বিধানসভা আমরা একাধিক নেতৃত্ব দেখছি তৃণমূলের, যারা প্রথম সারিতে আছে। আইএসএফ এর বিরুদ্ধে বিশাল বলছে যে কেতা কম্বল রেডি করে রাখতে বলছে, ছাব্বিশের পরে ফুরফুরায় চলে যাবে।
আমাদের গুছাতে হবে না ফুরফুরায়, ভাইজান আমাদের ভাইজান লড়াই করতে আমাদের শেখায়নি, আমাদের শেখা আমাদের আমাদের শিখেও দরকারও নেই। তা আমাদের গুছাতে হবে কি ওনারা গুছিয়ে রেখেছে সেটা আপনারা দেখুন।
আপনাদের মহিলাদের কেমন প্রভাব আছে ভাঙড় বিধানসভা?
আমাদের মহিলা বেপক একদম ব্যাপক হারে একদম পুরো রেডি সব সময়ের জন্য।
অন্য অন্য আমরা দেখি যে শাসক দলের মিটিং হলে মহিলাদের বিশাল একটা জামায়াত হয়, আপনাদের তো মহিলাদের শোভা দেখা যায় না।
আমাদের আমাদের ভাইজানের ছোটো ভাইজান আমরা পার্টি করি, আমাদের হয়তো সব লজ্জিত হয়ে যেতে চায় না কো। আর ওনাদের তো ধরো হিসাবে ওনাদের টাকা পয়সা দিয়ে ভাড়া করে নিয়ে আসে, আর আমরা তো ভাড়া করিনি, আমাদের মহিলা কম হয়। হ্যাঁ, তা আমরা যদি এরকম আমাদের বিরিয়ানি প্যাকেট দিতে হবে না, এমনি সব মহিলা সব সবসময় রেডি আছে অটোমেটিকের জন্য।
এক সময় দেখতাম এই চালতাবেড়ে অঞ্চলে আসমা বিবি যিনি আইএসএফ এর ছিল, এখন তৃণমূলে, তাকে দেখা যেত। কি বলবেন, সেরকম কি আরো মহিলারা উঠে আসছে বলে মনে করছেন ছাব্বিশে?
এক আসমা যাবে তা আর দশটা আসমা উঠে আসবে, আমরা এইটাই ভাবি। ও একটা আসমা নিয়ে আমরা পরিচালনা করতে নারাজ, আমরা আমাদের ওর কথা একদম তুলালি আমরা তুলতে নারাজ, ওর কথা আপনারা তুলবেন না। আমাদের এখানে আসমার বদলে অনেক আসমা এখানে আবার তৈরি হয়ে গিয়েছে।
এই আরাফুল যেভাবে রাজনীতি করেছেন, কোনটা সহজ মনে করছেন? শওকাত ঠিক চালাচ্ছে না আরাফুল ঠিক ছিল ভাঙড়ে? কি মনে হচ্ছে আপনাদের?
আর শওকতের চেয়ে আরাবুল ঠিক ছিল এই কারণে, আরাবুল এত মানুষের অত্যাচার করতো না, প্রশাসন দিয়েও করতো না, নিজেরাও আসতো না। আর এ তো শওকত মোল্লা তো একদম ডাইরেক্ট বলছে অবজারভার, এখানে ভাঙড়ে অবজারভার হয়ে কাউকে নিচ্ছে না, কাউকে কোনো সময় দিচ্ছে না, এ ধর তা মারবে, একে ধরতে হবে ওকে মারতে হবে, এই জন্য তো এর কাছ থেকে ঘনিষ্ঠ ভেবে নিজেরা নিজেরাই মারপিট করছে।
কখন শওকত মোল্লা বলছে ইউটিউবারদের পেটানো নিদান দিচ্ছে এখানে।
আমি এটা বলছি শওকত মোল্লাকে ইউটিউবারদের পেটাক, তারপর আমি সেইখানে যাব। ও যদি ক্ষমতা থাকে ইউটিউবের একটা গায়ে হাত দিয়ে দেখুক উনি, যেখানে ইউটিউবারদের পেটাবে আমি সেখানেই গিয়ে, সেই যত রাত্রির হোক আর যত দুপুর হোক আর যতই সকাল হোক আমি সেইখানে গিয়ে পৌঁছাবো। ইউটিউবের গায়ে একটা হাত দিয়ে দেখুক, আমি এইভাবে হুমকি দিচ্ছি ওনাকে।
ছাব্বিশে বিধানসভা একেবারে দোরগোড়ায় আছে, প্রত্যেকটা বুথে কি এজেন্ট দিতে পারবে বলে মনে করছেন?
আমাদের এজেন্ট সবসময় রেডি, আমাদের এজেন্ট কেউ ভয় করে না। আমাদের আইএসএফের এজেন্টরা না, আমাদের আইএসএফের এজেন্টরা না কেউ ভয় করে না।
আমরা তো নিজেই এজেন্ট দেবো তার।
আমাদের আইএসএফের যেরকম ভোটের মতো যেরকম মানুষ জনগণ আছে, সেরকম এজেন্টও তৈরি হয়ে আছে।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি আব্বাস সিদ্দিকী বলেছেন যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে যদি আমি দাঁড়াই গরম জায়গা দাঁড়াবো, মানে কি এ করে নিয়েছে যে ক্যানিং পূর্বে দাঁড়াতে পারে, তাহলে কি
অবশ্যই বড় ভাইজান ঠিকই বলেছে, যদি গরম জায়গায় দাঁড়ানো হয় তাহলে ওই ক্যানিংয়েই দাঁড়াবে, আমরাও সেটা চাই। ভাইজান বড় ভাইজান যখন যাবে ওখানে, ভাইজানের সঙ্গে সঙ্গে আমরাও যাবো ওখানে, ক্যানিংয়ে যাব, দেখি কত শওকত মোল্লার দম আছে।
ক্যানিংয়ে যাবে? ক্যানিংয়ের মানুষের কি বার্তা দেবে?
ক্যানিংয়ে ক্যানিংয়ের মানুষের বার্তা এই ভেবে দেবো যে আমাদের ভাইজান বড় ভাইজান এসছে, ভয় বড় ভাইজানের ওনারা পাঠিয়ে বিধানসভায় পাঠাক, তারপরে কি আপনাদের উন্নয়ন কি করতে হয় না করতে হয় আমরা বুঝে দেবো। শওকত তো চেয়ারটা গুছানোর জন্য তো রেডি হচ্ছে। যদি বলে যদি বলেন কেন, শওকত মোল্লা তো জাহাঙ্গীর যখন এখানে দায়িত্ব দিয়েছে অভিষেক ব্যানার্জি, জাহাঙ্গীরই উনি এসে এখানেও দেখুক এখানে দুর্নীতি হচ্ছে কি এখানে কোনো ভালো কাজ হচ্ছে, সেটা শওকত মোল্লার নির্দেশে কি কাজ করেছে এরা সেটাকে ওনাদের কাছ থেকে শুনে লিখ, তারপর জাহাঙ্গীর এখানে এসে ওনাদের ওই টিএমসির মুখেই শুনুক কত ভালো কাজ করছে কত খারাপ করছে, দুর্নীতি না দেখলে তো বুঝতে পারবে না। আইএসএফ আমাদের ছোটো ভাইজান আমাদের জিতিয়ে আমরা তুলব দু হাজার ছাব্বিশে, আমাদের এইটি আমাদের টার্গেট।
কিন্তু গতকাল দেখলাম যে কাশী উত্তর কাশীপুর চণ্ডীহাট এলাকায় একটা আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি বোমা বর্ষণ করে তৃণমূল, অভিযোগ, কি বলবেন?
সেটা পুলিশ প্রশাসন দায়িত্ব নিক। আজকের প্রশাসনের আজকের প্রশাসনের ওপরে আজকের আমরা দায়িত্ব ফেলে দিয়েছি, এই জন্য আমরা আমাদের আইএসএফের বাড়িতে আজকে বোম মারা হচ্ছে, ছাব্বিশ এখনও পড়েনি, এর বাড়ি এরকম আত তারা আতঙ্কে আছে। একটা ভাঙড়টাই চায় দিদিমণি, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি কোথাও দিকে কান দেয় না, কোথাও দিকে চায় না, ওনারা একই বারবারই বলছে যে ভাঙড় আমাদের টার্গেট। প্রশাসন কাজ করুক, প্রশাসন এখন ওনাদের হাতে, মুখ্যমন্ত্রী হাতে প্রশাসন আছে বলে উনি যেটা মনে করছে সেটা করছে, তারপরে আমাদের আবার সেরকম সুবিধা সুযোগ পালে তারপরে আমরাও ফের লেগে যাব।